সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, বছরের অন্তিমতম মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত শনির ঢাইয়া আপনাদের চলছে, আর এতদিন কিন্তু শনি বক্রী ছিল, আর এবার কিন্তু shani margi হয়েছে। আপনাদের রাশির মালিক সূর্য কিন্তু এতদিন ছিলেন কোথায়? শুক্রের গৃহে, তিনি কিন্তু তার মিত্রের গৃহে গোচর করছেন। আবার বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ rajyog, এগুলিও তো আমরা পরিলক্ষিত করতে চলেছি। মঙ্গলের রুচক নামক rajyog, গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হয়েছেন, অতিচারীও হয়েছেন, আবার বক্রিয় হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আবার এ মাসেই কিন্তু বৃহস্পতি মেজর প্ল্যানেট, তিনি কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আর আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। বিশেষ করে যারা সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে মঘা, পূর্ব ফাল্গুনী বা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় থাকব। আপনি যদি চান আপনার ব্যক্তিগত জন্মছক, তার সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক, এই দুটোকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে সূর্য, সৌরজগতের রাজা। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউস, যেখানে পাঁচ লেখা আছে, কেতু বসে আছে, গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকছে। বুধ কিন্তু থাকছে কোথায়? আপনাদের আপনাদের পরাক্রমের ভাবে, অর্থাৎ আপনাদের থার্ড হাউসে। বুধ কিন্তু ছ তারিখে রাশি পরিবর্তন করে সূর্য, মঙ্গল এবং শুক্রের সাথে সংযুক্ত হয়ে চতুর্গ্রহী যোগ তৈরি করবে, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগও তৈরি করবে। আবার মঙ্গল কিন্তু সাত তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে। সূর্য ষোলো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করবে ধনু সংক্রান্তি ঘটিয়ে। শুক্র কুড়ি তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে। বুধও কিন্তু উনত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে। তাহলে উনত্রিশ তারিখের পর কিন্তু আমরা কি দেখব?
একসাথে চতুর্গ্রহী যোগ আপনাদের ত্রিকোণভাবে, আর এই চতুর্গ্রহী যোগ দিয়েই কিন্তু নববর্ষের সূচনা আপনাদের জন্য হতে চলেছে। আর এখানে আমরা যেটি দেখছি যে রাহু কিন্তু বর্তমানে আপনাদের কেন্দ্রীয় স্থান পার্টনারশিপের হাউসে গোচর করছেন এবং রাশিকেও পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, আর তিনি নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছেন। শনি এতদিন বক্রি ছিল, শনির ঢাইয়াও চলছিল, শনি এখনও চলছে শনির ঢাইয়া আপনাদের। তবে শনি মহারাজ বর্তমানে মার্গী হয়েছেন গুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। গুরু বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ অতিচারী বক্রী হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর বৃহস্পতি কিন্তু পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে ব্যাকওয়ার্ডে এসে আপনাদের লাভভাবে গোচর করবেন। কেতু কেতু তো আপনাদের রাশিতে থাকছেই। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী, লিডারশিপ কোয়ালিটি নিয়ে যারা কাজ করেন, রেপুটেশন, কনফিডেন্স যাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সরকারি চাকরিজীবী যারা আছেন বা যারা এমএলএ, এমপিস, নেতা মন্ত্রী যারা আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা কাজ করেন বা সরকারি ঠিকাদার যারা, আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা কিন্তু হতে দেখেছি। তবে রিসেন্ট কিছুটা হলেও আপনাদের ক্ষেত্রে বেটারমেন্ট হয়েছে, অর্থাৎ কিছুটা ক্ষেত্রে কিছুটা হলেও শুভত্বের দিকে আপনারা এগিয়েছেন। আর শনি মার্গী হওয়ার কারণে এবার আরও বেটার ইম্প্যাক্ট আপনারা প্রাপ্তি করতে চলেছেন। দেখুন, অনেক সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে বর্তমানে একটা আনসার্টেন ফিয়ার, একটা অনিশ্চিত ভয়, ভয় মানে ভূতের ভয় হতে হবে তার কোনো মানে নেই, পরিবার নিয়ে, সমাজ নিয়ে, অর্থ নিয়ে, কেরিয়ার নিয়ে কোনো না কোনো বিষয়ে একটা ভয় হয়তো গ্রাস করছে, মস্তিষ্ক হয়তো ভ্রমিত হচ্ছে, ইলিউশন হয়তো কাজ করছে, to be or not to be is the question, হবে না হবে না, এই একটা দোলাচল, এটি কিন্তু একটি সমস্যা, ডাইকোটমি। একই সাথে অনেকের ক্ষেত্রে খরচের মাত্রা হয়তো বেড়ে গিয়েছে, আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে খরচের মাত্রা হয়তো বেড়েছে, আপনাদের মধ্যে অনেকের হয়তো শরীরে চোটাঘাত লেগেছে, অনেকে শ্বশুর শাশুড়ির তরফ থেকে মনোকষ্ট, দুঃখ, বেদনা হয়তো প্রাপ্তি করেছেন, দাম্পত্য জীবনে হয়তো অনেকের কলহ বৃদ্ধি পেয়ে গিয়েছে, অনেকের শরীর স্বাস্থ্যের হয়তো অবনতি ঘটেছে, অনেকের হয়তো কর্ম কর্মক্ষেত্রে আপনার করা কর্মের কৃতিত্ব আপনি হয়তো প্রাপ্তি করতে পারেননি, আবার অনেকের মধ্যে আলসেমি ভাব কাজ করেছে। এর মধ্যে অনেক কিছু আপনাদের ক্ষেত্রে ঘটে থাকতে পারে। একই সাথে পরিবার পরিজনদের সাথে অনেকের সম্পর্কের অবনতি হওয়া এবং শব্দ চয়নের ক্ষেত্রে কিছু গলতি করে ফেলা, ব্যাংকের ব্যালেন্সে কিছু কিছু ঘাটতি পড়া, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, অনেক কিছু আপনারা পরিলক্ষিত করেছেন। এর মধ্যে কিছু না কিছু তো আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা পরিলক্ষিত করেছেন। এবার কিন্তু আপনাদের কিছুটা হলেও রিলিফ প্রাপ্তির সময় এসেছে। প্রথমত যে মঙ্গলের রুচক নামক rajyog কিন্তু এখনও সাতই ডিসেম্বর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে স্টে করছে আপনাদের ফোর্থ হাউসে। তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি যারা ক্রয় করতে চান বা যারা বিশেষ করে এগ্রিকালচার ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু সাত তারিখ পর্যন্ত সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সাত তারিখের পর মঙ্গল কিন্তু গোচর করে যাবে কোথায়? আপনাদের ক্ষেত্রে আপনাদের ত্রিকোণভাবে। মঙ্গলকে নিয়ে কেন আলোচনা আলোচনা করছি? কারণ মঙ্গল কিন্তু আপনাদের ভাগ্যস্থানের মালিক, ভাগ্যপতি কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের মঙ্গল। আর মঙ্গল কিন্তু সাত তারিখের পর কিন্তু আপনাদের ত্রিকোণ বা ফিফথ হাউসে গোচর করে যাবে। ঠিক তার দুদিন আগেই বৃহস্পতিও কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করে যাবে। তাহলে মঙ্গল বৃহস্পতিকে দেখবে, বৃহস্পতিও মঙ্গলকে দেখবে, আর মঙ্গল বৃহস্পতির গৃহে আর বৃহস্পতির নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। একটি জিনিস তো স্পষ্ট, সাত সাত তারিখের পর, সাতই ডিসেম্বরের পর যে সমস্ত লাভ বার্ডস, প্রেমিক প্রেমিকা যুগল আপনারা লাভ ম্যারেজের স্বপ্ন দেখছিলেন, আপনাদের স্বপ্ন কিন্তু সাকার হতে পারে। অর্থাৎ প্রেমজ বিবাহের যোগ বৃদ্ধি পাচ্ছে এবং যারা প্রেম করে বিয়ের স্বপ্ন দেখছিলেন অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই স্বপ্ন সাকারও কিন্তু হতে পারে। এই যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। Stock market, share market, crypto market, commodity, currency এই ধরনের মার্কেটে যারা ট্রেডিংয়ের কাজ করছেন বা ইনভেস্টিং বা ইনভেস্ট লং টার্ম ইনভেস্টমেন্ট বা ওয়েলথ ক্রিয়েশনের কাজ করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার। যারা প্রেমে পড়েননি তাদের জীবনেও কিন্তু প্রেমের আগমন ঘটতেই পারে সাত তারিখের পর। এর জন্য সময় সুযোগ কিন্তু বেটার পরিগণিত হচ্ছে। আর বর্তমানে যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন আপনাদের সম্পর্ক নিয়ে উচ্চকিত যেন হবেন না, গোপনে আপনারা সম্পর্ক জারি রাখুন। আর যদি বিবাহ করতে চান নিরিবিলি পিতামাতার সাথে আপনারা পরামর্শ করুন, লাভান্বিত হবেন। এবার দেখুন, মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু তখন থাকবে কোথায়? সাত তারিখের পর আপনাদের টুয়েলভ হাউসে। তাহলে খরচকে কিন্তু আপনাদের এখনও নিয়ন্ত্রণে রাখতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ঘুমের সমস্যা দেখা দিলেই আপনারা অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু শনির উপরে থাকছে, যার ফলস্বরূপ আপনাদেরকে বলবো আপনাদের সাংসারিক জীবনকে আপনারা যতটা শান্তিপূর্ণ রাখতে পারবেন সেটাই কিন্তু বেটার ইন টার্মস অফ আপনার ম্যারেজ লাইফ এবং আপনার ইনলসদের ব্যাপারে, শ্বশুর শাশুড়ি, শালা শালি, এ সমস্ত ব্যাপারে কিন্তু আপনাদেরকে অবশ্যই মেজাজ হারানো থেকে বিরত থাকতে হবে। আবার দেখুন, এখানে গুরু বৃহস্পতি কিন্তু আপনাদের লাভভাবে গোচর করে লাভের মাত্রাকে তিনি বৃদ্ধিই করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যদিও তিনি বক্রী হয়েছেন, অতিচারী হয়েছেন, আর বৃহস্পতি একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন, বক্রী হয়েছেন একটানা একশো কুড়ি দিনের জন্য। দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। আর যার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। তবে হ্যাঁ, গুরুর কৃপায় ডিসেম্বর মাসের পাঁচ তারিখের পর অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ হয়তো কিছুটা হলেও আপনাদের পজিটিভ রেজাল্ট আপনাদের প্রদান করতে পারে। তবে প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। এখনও বলবো, ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদের জন্য ম্যাটেরিয়াল কমফোর্টের ক্ষেত্রে ষোলো তারিখ পর্যন্ত সময় সুযোগ দুর্দান্ত। ষোলো তারিখের পরও যখন সূর্য আপনাদের ত্রিকোণভাবে গোচর করে যাবে ধনু সংক্রান্তি ঘটিয়ে, তখনও কিন্তু আপনারা বেটার রেজাল্টে প্রাপ্তি করতে চলেছেন। তাহলে যারা সানের ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্য সময় সুযোগ বেশ পরিগণিত হচ্ছে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মস্থানের অধিপতি শুক্র কর্মস্থানকে কুড়ি তারিখ পর্যন্ত পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, অ্যাক্টর অ্যাক্ট্রেসেস যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, বা যারা catering, beauty parlour, restaurant, hotel, perfume, flower ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা লাক্সারি আইটেমসের সাথে যুক্ত কোনো ইন্ডাস্ট্রি, ইন্টেরিয়ার ডেকোরেশন, ডিজাইনিং ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি প্রাপ্তি হতে পারে, তবে হার্ড ওয়ার্ক করতে হবে, কারণ শনিরও কিন্তু তৃতীয় দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকবে। তাহলে হার্ড ওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। এজন্যই আমি বারবার বলি, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো, যার লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু এই এ সময় তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। আবার এ সময় রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। কারোর সাথে তর্ক বিতর্কের মাত্রা যেন বৃদ্ধি করবেন না, মামলা কোর্ট পর্যন্ত জড়িয়ে জড়িয়ে যেতে পারে। আর এ সময় যতটা সম্ভব শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করা যায়, নেশাবাং করা থেকে দূরে থাকুন। আর ভাইপো ভাইজিদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। আর এ সময় অহেতুক তর্ক বিতর্ক বৃদ্ধি করে মামলাকে আইনি জটিলতা পর্যন্ত যেন আপনারা এগিয়ে নিয়ে যাবেন না। এবার আপনাদের মধ্যে যারা বিশেষ করে মঘা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু দীর্ঘদিন ধরে চলছে, নজর রাখুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো, কর্মক্ষেত্রে প্রবল উন্নতির যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। লাক্সারি কোনো আইটেম আপনারা হয় ক্রয় করেছেন, না হলে ক্রয় করার সুযোগ আপনারা প্রাপ্তি করছেন। আর রোম্যান্টিক মোডেও আপনারা থাকবেন। ভেনাস রিলেটেড ইন্ডাস্ট্রিতে যারা কর্ম করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, দেখুন এ সময়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে কনসিস্টেন্সি মেনটেন করে চলতে হবে। নতুন কোনো কিছু করতে যাবেন না, যা যেমন চলছে তাকে তেমনটিই চলতে দিন। তাড়াহুড়ো হটকারিতা এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে শয়তানের কাজ বলে প্রমাণিত হতে পারে।
যাদের ড্রাইভার নাম্বার চার, সাত অথবা আট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ আপনি বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার সাত, আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার আট। ঠিক এভাবে কন্ডাক্টর নাম্বার, নেম নাম্বারও ক্যালকুলেট করতে পারেন আপনারা। গুগলে যান, গুগলে গিয়ে ড্রাইভার কন্ডাক্টর ক্যালকুলেটর লিখে সার্চ করুন, ফুল ডেট অফ বার্থ বসিয়ে দেখুন আপনার ড্রাইভার কন্ডাক্টর নাম্বারের মধ্যে ফোর সেভেন এইট আসছে না তো। অথবা আপনার নেম নাম্বার ক্যালকুলেট করতে পারেন, নেম নিউমারোলজি ক্যালকুলেটর লিখে গুগলে সার্চ করুন, করার পর আপনার ফুল নেম বসিয়ে আপনারা ক্যালকুলেট করে দেখুন সেটিও ফোর সেভেন বা এইটে আসছে না তো। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, কারণ এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্রগ্রহের বছর কিন্তু নয়, অ্যাজ পার নিউমারোলজি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়েই একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার করে আপনার নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বৃদ্ধি করুন। আর হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী বৃহস্পতিবার করে হতদরিদ্র গরিব বা নিকটবর্তী ধর্মীয় স্থানে দান করলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে বলবো, বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। গুরু বিনা এ জীবন কিন্তু অন্ধকার। আর একই সাথে দেখুন, এখন কিন্তু বর্তমানে বৃহস্পতি অতিচারী হয়েছেন সাড়ে সাত বছরের জন্য, তারাই প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। শনির ঢাইয়া চলছে, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, দেখবেন উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।